হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই, অনেক ভালোবাসা জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। অনেকদিন পরে একটা অন্যরকম নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এরকম ভিডিও আমি বানাবো কোনোদিন ভাবতে পারিনি, তবে ফেসবুকে আমি দেখার পর না এই ভিডিওটা আমার খুব ইচ্ছা জাগলো যে এরকম একটু ট্রাই করে দেখা যাক। আর ট্রাই করে দেখা মানেই তো আপনাদের সঙ্গে শেয়ার করা। তো চলুন আমি একবার এইরকম জিনিসটা ট্রাই করে দেখি যে আদৌ এই জিনিসটা হয় না হয় না। আর যেরকম দেখছি আর কি ভিডিওয় ঠিক সেই রকমই হয় কি হয় না। তো আসল আর নকল যাচাই করার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি আপনাদের সামনে, আপনারা দেখতে থাকুন। যারা ভিডিওটা দেখছেন তারা কন্টিনিউ দেখবেন, আশা করবো আপনাদেরও কাজে লাগবে এইরকম টাইপের ভিডিও, ঠিক আছে? তো চলুন আমি যেটা করব, আপনারা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। এই দেখতে পাচ্ছেন এখানে দুটো গ্যাস লাইটার আছে, দুটো গ্যাস লাইটারই আমার ভালো লাইটার, দুটোতেই জ্বলে। তো আমি এই গ্যাস লাইটার গরম করে চুল কারলি করে দেখব যে সত্যিই কি চুল কারলি হচ্ছে না হচ্ছে না। তো চলুন গ্যাস লাইটারটা গরম করে নিই। আর এই সব চুল করবো না, যদিও প্রথমবার এই ট্রাই করছি, যদি ভালো হয় তাহলে পরের বারে আমি পুরো চুলটা মাথা পুরো মাথার চুলে করে দেখাবো, ঠিক আছে? আপনারা কমেন্ট করে জানাবেন যে পুরো চুলটাই করলে কেমন লাগবে। তবে রিস্কই আছে, হ্যাঁ, খুব বেশি গরম করলে আমার মনে হয় আমার চুলই পুড়ে যাবে, ঠিক আছে? হালকা গরম করতে হবে, তবে আমি এখনও জানি না যে কীরকম আমি প্রথমবার ট্রাই করব। চলুন দেখা যাক। সবার প্রথমে দেখতে পাচ্ছেন আমি গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। চলো ওভেনটা একটুখানি জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দিলাম। আর আমি এই লাইটারটাতে জ্বালালাম, আর এই লাইটারটাতে আমি গরম করছি। ওটা একটু জং আছে, জংগুলো যদি আবার বেশি গরম হয় না ও উল্টোপাল্টা হয়ে যাবে। তো আমি হালকা গরম করব। তো এখন করছি গ্যাস লাইটারটা গরম, আর আমি দুই সাইডে দেখছেন চুল অল্প অল্প বের করে নিয়েছি। বেশি বেশি চুল দেবো না, অল্প অল্প দেবো। অল্প অল্প দিলে হয়তো আমার মনে হয় ভালো হবে। তো গরম হয়ে গেছে, ডাইরেক্ট দিতে ভয় লাগে, যদি চুল পুড়ে যায় এক্ষুনি ধোঁয়া উড়ে যাবে, আগুন ছুটবে। তো হয়ে গেছে গরম। তো এবার করব কার্লি, যদি হয়ে যায় তাহলে সাকসেসফুল। আর যদি আপনারা কেউ বাড়িতে ট্রাই করেন তাহলে একটু সাবধানে করবেন, হ্যাঁ, বাই চান্স যদি গালে ফালে লেগে যায় না, ছাল চামড়া উঠে যাবে একবারে। এই যে জড়িয়েছি, জড়িয়ে এবার এটাকে খানিকক্ষণ ধরবো, ধরে এবার আস্তে আস্তে উল্টো দিকে করে ছাড়তে হবে। দেখি ছেড়ে ছাড়বো, হয়ে গেছে কার্লি। বাহ, এটা সত্যি একদম রিয়েল নিউজ যাকে বলে, ফেক নয়। আমি মনে করেছিলাম হয়তো হবে না, এমনি ফেক। দেখি এই সাইডটা করে এক সাইডটা হলো তো। ডাইরেক্ট না লাগাতে ভয় লাগছে বাবা, একটুখানি যদি গরম বেশি হয়ে যায় না আমার সামনের চুল একদম পুড়ে যাবে, তখন দেখবে একদম ছোট্ট করে কাটতে হয়েছে।
হেভি দারুণ লাগছে না? কোথাও যাওয়ার আগে এই সাইডের ঝুলপিগুলো যদি এরকম করে একটুখানি সাজানো গুছানো যায় ভালোই লাগবে। এবার ছেড়ে দিই। এটা একটু কম হলো মনে হচ্ছে, আর একটু করি। আমাদের এখানে বিয়ে বাড়ি না কি হচ্ছে, বিয়ে বাড়ি হচ্ছে, ঢাক বাজছে, শুনতে পাচ্ছেন? হয়ে গেছে। এদিকটা কেন হচ্ছে না? আমার মনে হয় আরেকটু গরম করতে হবে নাকি? এটা কিন্তু হেভি হয়েছে, এটা আর খুলছেও না, একবারে স্প্রিংয়ের মতন হয়ে গেছে। এই যে <laughs> এটাও এরকম স্প্রিংয়ের মতনই করব, ঠিক আছে? দেখি হয় নাকি। একটু না মাথায় আমার একদম পুরোপুরিভাবে শ্যাম্পু নেই, হালকা করে তেল দেওয়া আছে সামনেটায়, যে কারণে মনে হয় একটুখানি কম হচ্ছে। হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিই। তো আমার চুল হয়ে গেল কার্লি। আর সত্যিই তাই এই নিউজটা না একদম রিয়েল নিউজ, এরকম ট্রাই করে না দেখলে বোঝা যাবে না সত্যিই তাই গ্যাস লাইটে হয়ে গেল চুল কার্লি, বুঝতে পারছেন? বাহ কি দারুণ লাগছে না? তো যারা যারা বাড়িতে ট্রাই করবেন তারা অবশ্যই এই গ্যাস লাইটটাকে ধ্যান রাখবেন যাতে জং ফং না থাকে, জংগুলো থাকলে না চুল জ্বলে যেতে পারে। আর এমনিতেও এইরকম টাইপের ছোটোখাটো তুটকা বাড়িতে ব্যবহার করলে না আমার মনে হয় হেয়ার স্ট্রেটনার যেটা কি বলে রোলিং, সেটা দরকার পড়বে না। যদিও আমার আছে কিন্তু অত আমি ব্যবহার করি না, খুব মাঝে সাঝে ব্যবহার করি। তো কেমন লাগলো এই হেয়ার রোলিংটা তো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে বলবেন, আমি আমার তিশার চুলে না একবার পুরোটা ট্রাই করে দেখবো, যে মানে ওর পুরো চুলটায় পিছনটা ট্রাই করে দেখবো যে কেমন লাগে। কিন্তু এটা কিন্তু হলো, ঠিক আছে, এটা রোলিং হলো। তো এই নিউজটা একদম রিয়েল নিউজ। তো তো চলুন বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসছি অন্য কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, বাই বাই।